হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো এই ঈদের স্পেশাল কিছু গ্রাউন্ড কালেকশন। তো চলুন আমরা কালেকশনগুলো দেখা শুরু করি। ফার্স্ট যে কালারটি আপনাদেরকে দেখাচ্ছি একটু ডিপ কালারের ভেতর, অনেক গর্জিয়াস কাজের ভেতর গ্রাউন্ডগুলো, আর কাপড়গুলো পাবেন অনেক সফট সিল্ক ক্যাটাগরি কাপড়, বিশাল আকৃতির ঘের, কালার কাজ, কাপড় কোয়ালিটিটাও একদম বেস্ট ক্যাটাগরির ভেতরে পাচ্ছেন আপনার এই গ্রাউন্ডগুলো। একদম ব্যতিক্রম টাইপ। এটার যে উপরের যে আপনি কাটিংটা পাচ্ছেন একটু ভি টাইপ, একদম ইউনিক একটি কাটিং। আর আপনার কাজটাও খুব সুন্দর পেটানো কাজ করা আছে, সম্পূর্ণ সুতার সাথে আপনার সিকোয়েন্স অ্যাড করা, কালার কাজ, কাজের ফিনিশিংটাও হান্ড্রেড পার্সেন্ট পাবেন নিখুঁত। আর কাপড়টা কিন্তু অনেক সফট মানের কাপড়, সিল্ক ফেব্রিক্স। কালারের সাথে কাজের কন্ট্রাস্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং পাচ্ছেন বন্ধুরা। অনেক সুন্দর নিখুঁত ক্যাটাগরি কাজ করা আছে, কাজের ফিনিশিংটা হান্ড্রেড পার্সেন্ট খুব সুন্দর। আর সে সাথে কিন্তু নিচ বরাবর পাবেন অনেক সুন্দর কাজ করা, একদম গলা থেকে আপনার নিচ পর্যন্ত কিন্তু খুব সুন্দর ম্যাচিং ভাবে কাজ করে দেওয়া আছে, একদম পেটানো ভাবে কাজ করা, অনেক আকর্ষণীয় কাজ। আর কালার কোয়ালিটিও একদম হান্ড্রেড পার্সেন্ট বেস্ট মানের, হাতের কাজটা পাবেন খুব সুন্দর, একদম ম্যাচিং কালার সুতাতে কাজ করা আছে। অল হাতে, হাতের কপ পর্যন্ত পাবেন সুন্দর প্যাটার্নের কাজ করা, অসাধারণ কাজ, কাজের ফিনিশিংটা খুব সুন্দর। আর সাইডে কিন্তু চেন দেওয়া আছে, সাইডে ফিটিংসের জন্য এক্সট্রা ভাবে চেন দেওয়া আছে, অনেক সুন্দর। এই যেটা আপনার লুজ ফিটিং এর জন্য এই চেনটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর সে সাথে কিন্তু নিচ বরাবর কিন্তু একটু ব্যতিক্রম টাইপ, এটা কিন্তু কুচি করা আছে, দেখেন কোমর থেকে নিচ বরাবর পাবেন কুচি করা, অনেক সুন্দর কুচি টাইপ করা। যখন ড্রেসটা পরবেন আরো বেশি ভালো লাগবে, কোমরের টাইপ থেকে একটু কুচি কুচি ভাব থাকবে। আর আপনার অল বডিতে পাবেন সুন্দর করে কাজ করা, অল বডি ভরাট কাজ করা আছে, সম্পূর্ণ সুতা দিয়ে সিকোয়েন্স অ্যাডজাস্ট করা। নিচের অংশের কাজটাও কিন্তু খুব সুন্দর, আপনার হাতের কপ গলার কাজের সাথে নিচের অংশের কাজটি কিন্তু ম্যাচিং, খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে নিচের অংশে। আর ঘেরটাও কিন্তু অনেক বড় সাইজের ঘের, বিগ সাইজের ঘের পাচ্ছেন আপনার এই গ্রাউন্ডগুলোতে, অনেক সুন্দর মানের ঘের। আর এটা কিন্তু আপনি ভেতরের কাপড়টাও পাবেন অনেক সুন্দর সফট মানের ইনার অ্যাডজাস্ট করা আছে, সফট কাপড়ের ইনার। আর সে সাথে পাবেন ভেতরে এক্সট্রা করে can can দেওয়া আছে, এটার জন্য ফুলে থাকবে, ক্যান ক্যানের জন্য নিচের অংশ ফুলে থাকবে। তার ভেতরেও পাবেন আর একটা এক্সট্রা পার্ট, একদম নিখুঁতভাবে সফট কাপড়ের ইনার অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা। একদম আমরা ফুল রাউন্ডটি দেখবো, একদম অল স্টেপ দেখেন অসাধারণ, একদম ব্যতিক্রম ক্যাটাগরি কাজ করা। এবার আমরা এটার ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্টটা খুব সুন্দর, একদম নিচ বরাবর সুন্দর করে কুচি করে দেওয়া আছে, দেখেন একদম কোমর থেকে নিচ বরাবর পাবেন সুন্দরভাবে কুচি করে দেওয়া, একদম অল ব্যাক পার্ট। আর এগুলোর সাইজ পাবেন আপনারা ফ্রি সাইজ, সো আপনাদের সাইজেরও কোনো টেনশন নাই, একদম ফ্রি ফ্রি সাইজের ড্রেসগুলি পাচ্ছেন আপনারা। আর এটার ঘেরটাও কিন্তু দেখতেছেন অনেক বড় আকৃতির ঘের। আর এটার সাথে আপনারা যা যা পাবেন, এই প্রোডাক্টের সাথে আপনারা পাবেন অনেক সুন্দর একটি দুপাট্টা, সেম সফট কাপড়ের দুপাট্টা ওড়না, অসাধারণ সাইডে সুন্দর করে কাজ করা আছে। দেখেন আঁচলের প্যাড দিয়ে আপনার ড্রেসের কাজের সাথে খুব সুন্দর ম্যাচিং, একদম পেটানো কাজ করা আছে। আর কাপড়টা কিন্তু জামার কাপড় সাথে দুপাট্টার কাপড়টা একদম সেম ম্যাচিং কাপড়, অনেক সুন্দর ম্যাচিং করে দেওয়া আছে। আর সাথে পাচ্ছেন আপনারা এক্সট্রা প্যান্ট পায়জামা, সেম কাপড়ের প্যান্ট কাট পায়জামা, একদম সফট মানের কাপড়, প্যান্ট পায়জামা,
সেম কাপড়ের। হ্যাঁ,
একদম সেম কাপড়ের প্যান্ট পায়জামা। আর আপনার কোমরটাও কিন্তু অল স্টিচ, রাবার স্টিচ কোমর, ফ্রি সাইজ। সামনের দিকে কিন্তু বেল্ট অপশন দেওয়া আছে, লুজ ফিটিংস এর জন্য আপনারা বেল্টটা ব্যবহার করতে পারবেন লুজ ফিটিংস এর জন্য। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর এটার আরেকটি অপোজিট কালার আপনাদেরকে দেখাবো, দুইটা কালার, আরেকটা অপোজিট কালার, এটাও ডিপ কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালার। এটারও কাজটা দেখেন আপনারা, ম্যাচিং ভাবে কাজ করে দেওয়া আছে, একদম অল ওভার সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, একদম গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত অল ওভার কাজ, সেম টাইপ কাজ করে দেওয়া আছে। কাপড়টাও সেম, শুধুমাত্র কালারটি চেঞ্জ, একদম সেম প্রোডাক্ট। দেখেন বন্ধুরা, শুধুমাত্র কালারটি চেঞ্জ পাচ্ছেন। আর যে সকল বন্ধু আমাদের নওগাঁ জেলার বাইরে আছেন তারা অবশ্যই সারা বাংলাদেশ আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এজন্য যা করতে হবে, আপনার পিকচারের একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর কোন ঠিকানায় নেবেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমরা খুব যত্ন সহকারে প্রোডাক্টটি আপনার কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ। এবার এটার ব্যাক পার্টটা দেখে নিন, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, সেম ব্যাক পার্ট। আর এটার সাথে যা যা পাবেন আপনারা, ম্যাচিং একটি দুপাট্টা আছে, খুব সুন্দর সেম কাপড়ের দুপাট্টা, আপনার সাইডে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে দুপাট্টায়। আর সাথে পাচ্ছেন আপনারা প্যান্ট পায়জামা, প্যান্ট কাট পায়জামা, সেম কাপড়ের প্যান্ট পায়জামা। আর এটারও প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আর আরেকটু ব্যতিক্রম একটি কালেকশন দেখাবো আপনাদেরকে, একটু আলাদা ক্যাটাগরি কাজ করা। সো আশা করবো আপনাদের আরো বেশি ভালো লাগবে। এটা ডিপ কালারের ভিতর নেভি ব্লু কালার, খুব সুন্দর একটি কালার। আর এটার কাজের ফিনিশিংটা আরো বেশি জোস, আরো অসাধারণ কাজ করা, একদম ব্যতিক্রম টাইপ কাজ। কাপড়টাও খুব মানসম্মত কাপড়। আর এটার ঘেরও কিন্তু একদম বিগ সাইজের ঘেরই পাচ্ছেন আপনারা। নেভির সঙ্গে গোল্ডেন কালার কাজ করা। আপনার গলার যে কাজটা আছে দেখেন, সম্পূর্ণ পেটানো ভাবে কাজ করে দেওয়া আছে গলায়, অসাধারণ কাজ করা, পেটানো কাজ করা, অল ওভার সুন্দর করে কাজ, গোল্ডেন কালার সুতাতে কাজ করা। আর কাপড়টা কিন্তু অনেক সফট মানের কাপড়, আপনারা পরে অনেকটা আরামদায়ক বোধ করবেন, অনেকটা কমফোর্ট ফিল করবেন। আর কাজের ফিনিশিং গুলো হান্ড্রেড পার্সেন্ট সুন্দরভাবে ফিনিশিং দেওয়া আছে। সে সাথে হাতের কপের কাজটাও পাবেন, অসাধারণ কাজ করা। গলার কাজের সাথে নিচের লেন্থের সাথে আপনার হাতের কপের কাজটাও পাবেন, খুব সুন্দর, একদম ম্যাচিং ক্যাটাগরি কাজ করে দেওয়া আছে।
আর আপনার নিচ বরাবর পাবেন সেম টাইপ। এটারও কিন্তু সাইডে কিন্তু আপনার এক্সট্রা অপশন আছে চেন সিস্টেম, লুজ ফিটিংস এর জন্য আপনারা চেনটা ব্যবহার করতে পারবেন। নিচের অংশ কিন্তু অসাধারণ, দেখেন বিগ সাইজের ঘের, অল ওভার পুরো বডিতে পাচ্ছেন সুন্দর খুদি খুদি টাইপ কাজ করা দেওয়া আছে, পুরো বডিতে পাবেন সুন্দর ফ্লাওয়ার সিস্টেম খুদি টাইপ কাজ করে দেওয়া আছে বন্ধুরা, যা দূর থেকে দেখতে অনেক সুন্দর দেখাবে। অনেক সুন্দর কাজ, কাজের ফিনিশিংটাও কিন্তু খুব সুন্দর, একদম গোল্ডেন কালার সুতাতে কাজ করা। নিচের কাজটা আরো বেশি জোস, একদম গর্জিয়াসলি কাজ করা, পেটানো কাজ করা নিচের অংশে পাবেন। এটা কিন্তু শুধু আপনার সামনে না, এমনকি ব্যাক পার্টও অনেক গর্জিয়াস কাজ, তা অবশ্য আপনাদেরকে দেখাবো। সামনে পেছনে দুই পাশে সুন্দর করে কাজ পাবেন, অনেক সুন্দর গর্জিয়াস লুকিং কাজ করে দেওয়া আছে বন্ধুরা, অল ফ্রম পার্ট। আর এটার আমরা এবার আমরা ভেতরের অংশ এক নজরে দেখে নিব। এটার ভেতরে যে ইনারটা দেখেন, খুব সুন্দর সফট মানের একটি ইনার অ্যাডজাস্ট করা আছে। সে সাথে পাচ্ছেন নেটের can can দেওয়া আছে ফুলে থাকার জন্য, নিচের অংশ একটু ফুলে থাকবে ক্যান ক্যানের জন্য। আর এছাড়া যে ভেতরে ফ্রন্ট পার্টটি আরো সুন্দর পাবেন, একদম নিখুঁত ফিনিশিং সফট কাপড়ের ইনার। এটা ফ্রন্ট সাইড আমরা দেখে নিলাম। এবার আমরা এটার ব্যাক পার্টটা দেখে নিব। দেখেন ব্যাক পার্টটা কিন্তু খুব সুন্দর, একদম অল ওভার নিচের অংশে দেখেন খুব সুন্দর ভাবে একদম কাজ করে দেওয়া আছে। সামনে পেছনে একদম ম্যাচিং ক্যাটাগরি কাজ করা বন্ধুরা, সামনে পেছনে সেম কাজ পাচ্ছেন আপনারা। আর নেভির সাথে গোল্ডেন কালার অনেক জোস একটি কালার, ম্যাচিংটা হান্ড্রেড পার্সেন্ট বেস্ট মানে ম্যাচিং করা আছে, দেখেন খুব সুন্দর। আর আপনার কাপড়গুলো অনেক সফট মানের কাপড়, পরে আরাম পাবেন। আর সাইজটা অবশ্যই জানিয়ে দিই, ফ্রি সাইজ, ছত্রিশ বডি থেকে শুরু করে আপনারা বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন। আর যার যে কালারটি অলরেডি ভালো লেগে গেছে তার যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা খুব যত্ন সহকারে প্রোডাক্টটি আপনার কাছে পৌঁছে দিব। আর এটার সাথে আপনারা যা যা পাচ্ছেন, অনেক সুন্দর একটি সেম কাপড়ের মধ্যে একটি দুপাট্টা, অনেক জোস। আর কাজটাও কিন্তু অসাধারণ কাজ করা, অনেক গর্জিয়াস ভাবে কাজ করে দেওয়া আছে দুপাট্টায়, খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। দেখেন অল ওভার অনেক গর্জিয়াস, পুরো জমিনটাই আপনি সুন্দরভাবে কাজ পাবেন। ড্রেসের কাজের সাথে দুপাট্টার কাজটা একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং, খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। অল দুপাট্টাই সুন্দরভাবে পেটানো কাজ করা। আর সাথে পাচ্ছেন আপনারা সুন্দর একটি প্যান্ট পায়জামা, একটা প্যান্ট কাট পায়জামা, অনেক সুন্দর সেম কাপড়েরই প্যান্ট কাট পায়জামা, সেলাই ফিনিশিংটাও খুব সুন্দর। আর একদম ফ্রি সাইজেরই প্যান্ট কাট পায়জামাগুলো পাচ্ছেন। কোমরটাও আমরা দেখে নিব, অল স্টিচ, রাবার স্টিচ কোমর, সামনে বেল্ট দেওয়া আছে, ফিতা সিস্টেম, একদম মানসম্মত ক্যাটাগরি পাচ্ছেন আপনারা। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. নয়তোবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। সো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি আবারও নিত্য নতুন ঈদ কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।